নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। তো বন্ধুরা, Debprosad Online Center আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটা মূলত rationcard নিয়ে হবে। তো rationcard আর কি ট্রান্সফার নিয়ে হবে। তো দেখুন বন্ধুরা, রেশন কার্ডে অনেক কটা প্রবলেম আছে, যেগুলো আমি প্রথমে বলে দিই। যেসব মেয়েরা হচ্ছে গিয়ে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে যায় বিয়ের পরে, তাদের রেশন কার্ডটা ট্রান্সফার করতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা আগের নিয়ম ছিল যে হচ্ছে গিয়ে 14 নম্বর ফর্ম ফিল আপ করতে হতো এবং সেই 14 নম্বর ফর্ম ফিল আপের ক্ষেত্রে সাপোর্টিং ডকুমেন্টস দিয়ে ম্যারেজ সার্টিফিকেট দিতে হতো। তো বন্ধুরা, এখন যে নতুন সিস্টেমে কিন্তু ম্যারেজ কথাটা উল্লেখ করতে হচ্ছে, কিন্তু সেখানে কোনো সাপোর্টিং ডকুমেন্টস দিতে হচ্ছে না। তো বন্ধুরা, যারা হচ্ছে গিয়ে অনেকেই আছে যে ম্যারেজ সার্টিফিকেট নেই, বিয়ে বা মানে বিয়ে হয়েছে আর কি, তারা কিন্তু এই rationcard ট্রান্সফার করতে পারেনি। তাদের বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু এখন কিন্তু সেই রেশন কার্ডটা ট্রান্সফার করে নিতে পারেন, কারণ এরকমই আমার অনেক কাস্টমার ছিল যারা আর কি এই rationcard ট্রান্সফার করেছেন। এক। দ্বিতীয়ত বন্ধুরা দেখুন, অনেক ক্ষেত্রে কি হয়েছে না, ফ্যামিলি, আপনার ফ্যামিলিতে হচ্ছে কি তিনজন চারজন মানুষ আছে, তার ভিতরে একটা মানুষ অন্য একটা কোনো ফ্যামিলির সাথে যোগ হয়ে গেছে। তো সেক্ষেত্রে তারাও কিন্তু সেই ফ্যামিলি সেই মেম্বারটাকে কিন্তু ট্রান্সফার করতে পারেনি, অনেক সমস্যা হয়েছে। কেউ লাস্ট মানে কেউ হচ্ছে কি আগের রেশন কার্ডটা বন্ধ করে তারপর এই rationcard ট্রান্সফার করেছে, এরকম সমস্যা করেছে, নতুন rationcard আবেদন করেছেন। তো এখন বন্ধুরা সেগুলো খুব সহজ নিয়মে, মানে rationcard আপনাদের যে ট্রান্সফার সিস্টেমটা একটা ফ্যামিলি থেকে আরেকটা ফ্যামিলি, এটি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের করে দিয়েছে। আপনারা সেটি অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা কীভাবে করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। বন্ধুরা, এবার চলে যায় ভিডিওর মূল পর্বে। তো দেখুন বন্ধুরা, আপনারা প্রথমে কম্পিউটার কি মোবাইলে প্রথমে আসবেন, আসার পর বন্ধুরা আপনারা rationcard বলে সার্চ করবেন। তো Link আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা যে rationcard অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। করার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে বাঁ সাইডে দেখুন সিটিজেন হোম, ঠিক আছে, একটা নিউ স্টার দেওয়া আছে, এই যে অপশানটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে তিনটে অপশান আছে। প্রথম অপশানে ক্লিক করবেন। প্রথম অপশানে ক্লিক করার পর তারপর দেখুন সেকেন্ড অপশানে আপনারা ক্লিক করবেন, অফিস অনুমোদিত প্রয়োজনের পরিষেবা, এই যে অপশানটায় ক্লিক করবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি অ্যাপ্লাই অনলাইনে আবেদন করুন বলে অপশান লেখা আছে, তার নিচে এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে আমি প্রথমে বলে রাখি যে মেয়েটার আর কি হচ্ছে কি রেশন কার্ডটা ট্রান্সফার হচ্ছে, ঠিক আছে, সেই মেয়েটার কিন্তু বাপের বাড়ির যে কোনো ফ্যামিলি মেম্বারের একজনের আধার নাম্বার দেবেন। আর যদি হচ্ছে কারোর একটা ফ্যামিলি থেকে আরেকটা ফ্যামিলি চলে গেছে, সেক্ষেত্রে বলি যে ফ্যামিলিতে চলে গেছে আর কি, ঠিক আছে, যে ফ্যামিলিতে আসবে সেটা নয়, যে ফ্যামিলিতে চলে গেছে সেই ফ্যামিলির আধার নাম্বারটা এখানে দেবেন আপনারা, ঠিক আছে। তো এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে এখানে I agree অপশানে ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, যে হচ্ছে আপনার আধার কার্ডটা দিলেন, সেই আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে একটা 6 সংখ্যার ওটিপি যাবে। ওটিপিটা বন্ধুরা এখানে আপনারা পুট করে দেবেন। পুট করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন সেন্ড ওটিপি বলে যে অপশান আছে, সরি সাবমিট ওটিপি, এই সাবমিট ওটিপি অপশানে আপনারা ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করবে দেখুন বন্ধুরা এটা অটোমেটিক রিডাইরেক্ট নেবে এবং যার আধার কার্ডের নাম্বারটা মারা হয়েছিল তার নাম এখানে চলে আসবে। তো এটা আপনারা ডিটেলসটা ঠিক আছে কি দেখে নেবেন। তারপরে এখানে আপনারা ইয়েসে ক্লিক করে তারপর নেক্সট অ্যান্ড পরবর্তী অপশান আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখুন বন্ধুরা আপনারা আপনাদের এই ড্যাশবোর্ড চলে আসবে। তো এখানে আপনারা কিন্তু ক্লিক করে আপনাদের পরিবারের নামও দেখতে পারবেন, কার কার নাম আছে। তারপর আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, করে এখানে দেখুন 14 নম্বর যে ফর্ম এটাতে ক্লিক করবেন। তো 14 নম্বর ফর্মে আপনারা ক্লিক করবেন, দেখুন বন্ধুরা এই ফর্মে মানে ফ্যামিলির যে মোবাইল নাম্বার কোন নাম্বার লিঙ্ক আছে সেটা এখানে দেখা যাবে। তো আপনারা দেখে নেওয়ার পর নেক্সট যে অপশান আছে এই নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা যেটা আর কি বাপের বাড়ি অর্থাৎ যেখান থেকে ট্রান্সফার হচ্ছে সেই ফ্যামিলিতে কতগুলি নাম আছে দেখুন বন্ধুরা এখানে পরপর সব আসবে, সব দেখে নেবেন আপনারা ঠিকঠাক আছে কিনা। তারপর দেখুন বন্ধুরা এখানে নেক্সট অ্যান্ড পরবর্তী অপশান আছে, এই অপশানে ক্লিক করলেন। করার পর দেখুন বন্ধুরা এখানে দেখুন পাশে সিলেক্টেড হচ্ছে টিক চিহ্ন আছে। এখানে একই যে নামটা আর কি আপনারা ট্রান্সফার করতে চান সেই নামের পাশে কিন্তু এখানে আপনারা টিক করবেন। দেখুন বন্ধুরা এখানে আমি টিক করে দিলাম। আবার স্ক্রল করে নিচে আসবেন, তারপর দেখুন বন্ধুরা সিলেক্ট বেনিফিশিয়ারি বলে অপশান এখানে ক্লিক করবেন। তো সেই নামটা আবার ফের বন্ধুরা এখানে আপনারা যেটা ক্লিক করেন সেই নামটা চলে আসবে, দেখে নেবেন। তারপর দেখুন বন্ধুরা রিজন কী কারণে আর কি আপনারা এখানে আর কি এটা ট্রান্সফার করছেন। দেখুন বন্ধুরা আমি এখানে বলে দিচ্ছিলাম যে অনেক কটা কারণে আপনারা এটা কারণ দাদা ম্যারেজ, ডিভোর্সের জন্য, ঠিক আছে, সেপারেট ফ্যামিলির জন্য, অ্যাড মেম্বার অফ হচ্ছে তার সেম ফ্যামিলির জন্য। তো এরকমই মিস্টেক বাই চাইল্ড মানে বাচ্চাদের অন্য কোনো ফ্যামিলিতে হয়ে গেছে। দেখুন এখানে অনেক এতগুলো অপশান আছে। তো এই যে কারণগুলোর কারণ আর কি কিছু কিছু রেশন কার্ডের এই প্রবলেম এবং হচ্ছে যাদের বিবাহের কারণ সেটাও আমি বললাম। তো আমি এটা বিবাহের কারণে করছি, তো সে দেখুন শুধু নেক্সট করছি। এখানে দেখুন কোনো রকম কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট লাগছে না বন্ধুরা, এটাই সব থেকে বড় ব্যাপার, ঠিক আছে। এবং এইটা খুবই তাড়াতাড়ি এক থেকে প্রায় হচ্ছে গিয়ে মানে 2-3 দিন কি এক সপ্তাহের ভিতরে এরকম হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে, কোনো আর কি সমস্যা হচ্ছে না। তারপর দেখুন বন্ধুরা এখানে আপনারা এখানে দেখুন যে ফ্যামিলিতে আর কি, ঠিক আছে, ট্রান্সফারটা হবে। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি উদাহরণস্বরূপ বলছি, এটা হচ্ছে শ্বশুরবাড়ি ফ্যামিলিতে আর কি ট্রান্সফার হবে। সেই শ্বশুরবাড়ি ফ্যামিলির যে কোনো একটা মেম্বারে, ঠিক আছে, সে যে কোনো একটা মেম্বারে আর কি রেশন কার্ডের নাম্বার বন্ধুরা এখানে আপনারা দেখে দেখে পুট করে দেবেন। পুট করা দেওয়ার পর দেখুন বন্ধুরা এখানে নেক্সট দেখুন বন্ধুরা এখানে যে ফ্যামিলি আর কি ট্রান্সফার হচ্ছে সেই ফ্যামিলি আর কি যা রেশন কার্ডের নাম্বার দেওয়া হলো, তো তার নাম আর এবং তার রেশন কার্ডের নাম্বার এখানে চলে আসবে। তারপরে এই যে চেক বক্সে আপনারা ক্লিক করবেন, করে দেখুন বন্ধুরা এই যে আধার যাচাই বলে যে অপশান আছে দেখুন এই আধার যাচাই অপশানে ক্লিক করবেন। করলে দেখুন বন্ধুরা যে ফ্যামিলিতে ট্রান্সফার হচ্ছে মানে যার না রেশন নাম্বারটা দেওয়া আছে তার রেশন কার্ডের সাথে যে আধার কার্ড লিঙ্ক আছে সেই আধার কার্ডে একটা বন্ধুরা ওটিপি যাবে। তো বন্ধুরা সেই ওটিপিটা বন্ধুরা আপনারা এখানে দেখে দেখে পুট করবেন। তারপর এখানে সাবমিট বলে অপশান আছে, সাবমিট অপশানে ক্লিক করে দেবেন।
তো সাবমিট অপশানে ক্লিক করার পর তারপর দেখুন বন্ধু, তারপরে দেখুন এখানে সাবমিট যে ওটিপি আর নেক্সট বলে ক্লিক হয় সেটা চলে আসবে। আর তারপর দেখুন বন্ধুরা, যেটা হচ্ছে কি শ্বশুরবাড়ির যে ফ্যামিলি, সেই ফ্যামিলির সমস্ত নামগুলো এখানে চলে আসবে এবং যে কার্ডটা আর কি ট্রান্সফার হয়েছে তার নামটাও দেখুন বন্ধুরা এখানে অ্যাড হয়ে গেছে। তারপরে দেখুন এখানে ফাইনাল সাবমিট যে অপশান আছে, এই ফাইনাল সাবমিট যে অপশান নিচে, এই ফাইনাল সাবমিট অপশানে বন্ধুরা আপনারা ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা আপনার সামনে এরকমই আসবে, সেভ অ্যান্ড সাকসেসফুলিভাবে হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদের rationcard ট্রান্সফার হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন।